আজ আমি বলবো একজন শিক্ষক হয়ে, একজন নারী হয়েও আমি কেন ভিডিও বানাই। আমি যখন দেখি শিক্ষক মানে অলস, বসে থাকা, ছুটি পেলেই খুশি, এই যে ভুল ধারণা সমাজে ছড়িয়ে আছে, তখনই মনে হয় আমাকে কিছু দেখাতে হবে, ভিডিওর মাধ্যমে বাস্তব চিত্র তুলে ধরতে হবে। আমি ক্লাসে কিভাবে পড়াই, কিভাবে বাচ্চারা খেলতে খেলতে শিখে ফেলে, এই জিনিসগুলো কেউ দেখে না। তাই আমি দেখাই ক্লাসের মুহূর্ত, বাচ্চাদের খুশির চোখ, একটা শব্দ শেখার আনন্দ। আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রান্না, সংসার, বাচ্চাকে খাওয়ানো, তারপর স্কুলে ছুটে যাওয়া, সারাদিন ক্লাস, ফিরে আবারও সংসার। এই যে প্রতিদিনের সংগ্রাম, এই যে শিক্ষার্থীদের মুখে হাসি আনার চেষ্টা, এইটুকু নিয়েই আমার জীবন। কিন্তু শুধু নিজের কাজ করে থেমে থাকলেই হয় না। আমি দেখি আমার ভিডিও দেখে অনেকে বলেন, আপু আপনাকে দেখে আমার শেখার আগ্রহ হয়। আমি কন্টেন্ট বানাই শুধু নাম কামানোর জন্য না, আমি কন্টেন্ট বানাই যেন আমার মতো অন্য শিক্ষকরাও উৎসাহ পান, আর যেন এই সমাজ একটু বুঝতে শিখে শিক্ষকের কাজটা কতটা গুরুত্বপূর্ণ। আমি যেমন একজন শিক্ষক, তেমনি একজন নারী। নারী হয়ে ভিডিও বানানো আমার জন্য খুব একটা সহজ কাজ ছিল না, এখনও সহজ না। নারীদের নিয়েও সমাজে ভুল ধারণা আছে, তারা ঘরে থাকবে, সংসার সামলাবে। নারীরা এসব কাজ ঠিকই করে, কিন্তু তার কাজের মূল্যায়ন কেউ করে না। দিন শেষে শুনতে হয় সারাদিন বাড়িতে কি করেছো। তাই তো ঘরের কাজগুলোকেও আমার ভিডিওর মাধ্যমে ফুটে তোলানোর চেষ্টা করি। ভিডিওতে এসব দেখে অনেকেই বুঝতে পারে, আবার অনেকেই বুঝতে পারে না। একজন নারী ও শিক্ষক হয়েও আমি কন্টেন্ট বানাই, কারণ আমি চাই মানুষ দেখুক শিক্ষক মানে কেবল ক্লাস না, নারী মানে কেবল মুখ বন্ধ করে অপবাদ শুনবে না। আপনাদের মতামত কি? একজন নারী ও শিক্ষক হয়ে কি ভিডিও বানাতে পারে না? যদি আপনি বিশ্বাস করেন সত্যকে ছড়িয়ে দেওয়া জরুরি, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে আরও মানুষ বুঝতে পারে শিক্ষক মানে বদলে দেওয়ার শুরু। নারীদের নিয়ে আমাদের সমাজের এই ধারণাটা পাল্টাতে হবে। আজ আমি শিক্ষকতার পাশাপাশি ভিডিও তৈরি করি বলে এত কথা শুনতে হয়। আপনারা একবার চিন্তা করে দেখেন, কোনো পুরুষ শিক্ষক যদি তার কাজের পাশাপাশি কন্টেন্ট তৈরি করতো, ভিডিও বানাতো, তাহলে কিন্তু সবাই বাহবা দিত, সবাই বলতো বাহ, সে কাজ করে, চাকরি করে, তার পাশাপাশি আবার কন্টেন্ট তৈরি করে। একই কাজ কিন্তু নারীদের বেলায় শুনতে হয় অপবাদ, আর পুরুষের বেলায় শুনতে হয় প্রশংসা। এটা আসলে আপনাদের দৃষ্টিতে বলেন তো কি, এটা কি ঠিক?
আমি কোনো তর্কে জড়াতে চাই না। এই কাজটা আমার ভালো লাগার, তাই আমি করি। শিক্ষকতা যেমন আমার ভালো লাগার, কন্টেন্ট তৈরি করার মধ্যেও আমি ভালো লাগা খুঁজে পাই। ক্লাসের ভিডিওগুলোর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করি একজন শিক্ষক কতটা পরিশ্রমী এবং শিক্ষার্থীদের প্রতি তাদের কতটা ভালোবাসা। আর এই যে সংসারের কাজগুলো, সেগুলোর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করি একটা সংসারের নারীর কতটা অবদান রয়েছে। আপনিও যদি মনে করেন একজন নারী হয়ে সে সমাজের সব ক্ষেত্রে অবদান রাখতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।